আজ আমরা দুটি এশিয়ান দেশের গল্প নিয়ে কথা বলবো। কটি হল সিঙ্গাপুর, একটি ছোট দেশ হলেও উন্নয়নের দৌড়ে বিশ্বের বড় বড় দেশকেও পেছনে ফেলেছে। আরেকটি হল বাংলাদেশ, যেটি অনেক ক্ষেত্রে উন্নতি করছে, কিন্তু এখনও সিঙ্গাপুর থেকে অনেক পিছিয়ে। প্রশ্ন হল, বাংলাদেশ সিঙ্গাপুর থেকে এত পিছিয়ে কেন? আসুন এর বিশ্লেষণ করি। সিঙ্গাপুর স্বাধীনতা লাভ করে উনিশশো পঁয়ষট্টি সালে, আর বাংলাদেশ পায় উনিশশো একাত্তর সালে। অর্থাৎ দুটি দেশই প্রায় কাছাকাছি সময়ে যাত্রা। সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা নেতা লি কুয়ান ইউ দেশটির জন্য একটি পরিষ্কার ও শক্তিশালী ভিশন তৈরি করেছিলেন। তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন এবং শিক্ষা, প্রযুক্তি ও অর্থনীতিতে জোর দিয়েছিলেন। আজ আমরা দুটি এশিয়ান দেশের গল্প নিয়ে কথা বলবো। কটি হল সিঙ্গাপুর, একটি ছোট দেশ হলেও উন্নয়নের দৌড়ে বিশ্বের বড় বড় দেশকেও পেছনে ফেলেছে। আরেকটি হল বাংলাদেশ, যেটি অনেক ক্ষেত্রে উন্নতি করছে, কিন্তু এখনও সিঙ্গাপুর থেকে অনেক পিছিয়ে। প্রশ্ন হল, বাংলাদেশ সিঙ্গাপুর থেকে এত পিছিয়ে কেন? আসুন এর বিশ্লেষণ করি। সিঙ্গাপুর স্বাধীনতা লাভ করে উনিশশো পঁয়ষট্টি সালে, আর বাংলাদেশ পায় উনিশশো একাত্তর সালে। অর্থাৎ দুটি দেশই প্রায় কাছাকাছি সময়ে যাত্রা। সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা নেতা লি কুয়ান ইউ দেশটির জন্য একটি পরিষ্কার ও শক্তিশালী ভিশন তৈরি করেছিলেন। তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন এবং শিক্ষা, প্রযুক্তি ও অর্থনীতিতে জোর দিয়েছিলেন।